নমস্কার, আমি ভেড়ু। হ্যাঁ, আজকে ঘোড়া খেতে চেয়েছে মোগলাই, তাই জন্য নিয়ে এসছি প্যাকেটে করে মোগলাই। খাবে আর তোমাদেরকে আওয়াজ শোনাবে, বুঝতে পেরেছো? ওর জীবনে আর বুদ্ধিতে আর শুকনো পশ্চাতে মরচে পড়েছে ওর। কখন কি বলছে ও নিজেই ঠিক করতে পারছে না, জানো? আমাকে প্রথমে 4 মিনিট কত 30 সেকেন্ডে বলল যে আমি ওকে বলেছি মোগলাই আনতে, ভেড়াকে মোগলাই আনতে বলেছে, ঠিক আছে। অথচ আবার গিয়ে ওই 12 মিনিট 18 সেকেন্ডের পরে বলছে ভেড়ার সাথে আমার কি মতের মিল। ভেড়াকে বলতেও হয়নি, ভেড়া মোগলাই নিয়ে এসছে। তো খাবর জাবর কাটবো আর লোককে আওয়াজ শোনাবো। হ্যাঁ গো, 2 লিটারের বাটলি নিয়ে বসি এখন, কোল্ড ড্রিঙ্ক এখন খুব দরকার পড়ে, কেন নিশ্চয়ই জানো। এই যে পান্থনিবাসে যেতে হয় জানো তো তোমরা, তো সেই জিনিসটাই তো এখন ঘরে চালাচ্ছি। সরি, পান্থনিবাস না, পানশালা, পানশালা। তো ওখানে যেটা করতে যেত এখন তো লোকের মেরে মেরে প্রচুর টাকা এসছে, সেইটা দিয়ে এখন ঘরেই চালাচ্ছি, বুঝতে পেরেছো? আর এর বললাম না, এর মরচে পড়ে গেছে মাথায়। ওরে শুকনো, ওরে শুকনো পশ্চাৎ, কিছুদিন রেস্ট নে, তোর মাথা ঠিক নেই, তুই পাবলিককে ঠিকঠাক গল্প গেলাতে পারছিস না, তুই চারিদিক থেকে ধরা খেয়ে যাচ্ছিস, তাই না? জানি তো, আমি আছি আরো ধরাবার জন্যে। ঠিকঠাক ঠিকঠাক লেখ, সব ধরা পড়ে যাচ্ছিস। অনেক নিজের কাছের মানুষদেরকে বোকা বানিয়েছিস, তারা বুদ্ধি হয়েছে সরে গেছে, আরও কিছু যারা বোকা হয়ে রয়েছে তারাও সরে যাবে। তুই ঠিক করে একটাও গল্প মানুষকে গেলাতে পারছিস না। তুই পাহাড়ে গিয়ে তোকে কেন ভেড়া 6 হস্যি দন্তের নয় একাল লয় লয় দীর্ঘি বলেছিল, সেটাও মানুষকে তুই গেলাতে পারিস নি। তুই মানুষকে কুসংস্কার গেলাতে গেছিস, তো কি জন্য তোকে ভেড়া ওই পাহাড়ে পর্বতে নিয়ে গিয়ে তোকে এরকম ধরনের একখানা ভাষা বলেছে, সেটাও প্রমাণ করতে পারিসনি, সেটাও বোঝাতে পারিসনি মানুষকে। ভুল ভাল গল্প খাওয়াচ্ছিস, স্ক্রিপ্টটা ঠিক করে লেখ। আর তুই কালকে ভেড়াকে নিজের মুখে আবার ছোট করলি, ওকে বললি যে বিটকেল বদমাস, ঢ্যামনার বাচ্চা। বোঝাতে চাইছিস যে পাক্কা ঢ্যামনা, যেগুলো মিন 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 করে সেগুলো হচ্ছে মিনসে এক ধরনের, একদম মিনসে প্রকৃতির মাল, চিটিং বাজ, ধাপ্পাবাজ, লোটা পয়সায় খেয়ে খুব মজমস্তি করতে পারে। তুই বুঝিয়ে দিলি যে যেগুলো মিনমিন করে সেটা হচ্ছে পাক্কা হারামির বাচ্চা, বেজন্মার বাচ্চা। তুই কালকেও প্রমাণ করলি যে ওই ভেড়াটা এরকম ধরনেরই কর্মকাণ্ড ঘটায়, চুপসে মিনসে একখানা। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। নিয়ে চলে এসেছি, তোমরাও চলে এসেছো। যখন চলেই এসেছো তখন ঝটাং পটাং করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পটাং পটাং করে ভিডিওটাকে লাইক কমেন্ট দিয়ে একদম বন্যা বইয়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি ভিডিওতে। তোমরা দেখেছো আবার নতুন একখানা গল্প রচনা করা শুরু করেছে, মানে স্ক্রিপ্ট লেখা শুরু করেছে। আর যেহেতু শুকনো মস্তিষ্ক, পশ্চাৎ শুকনো, তোমরা জানো, এত গান্ডে পিণ্ডে গিলে আওয়াজ করে মানুষকে শোনায়, কিন্তু সেই খাবার যে গেলে, মানে থালা ভর্তি ভর্তি খাবার, তো সেই খাবার কোথায় লাগে ভগবান কেউ জানে না, ঠিক আছে? ও নিজেও জানে না। আসলে যখন অন্য কারোর ক্ষতি সাধন করার চেষ্টা করবে সেই খাবার গায়ে লাগবে না, অন্য কোথাও থেকে বেরিয়ে যাবে। তোমরা দেখেছো বেরিয়ে যাওয়ার পরে সেলাইন লাগিয়ে, সেলাইন টাঙিয়ে ঘরে শুয়ে সেই জিনিস পর্যন্ত দেখিয়ে ভিউজ আর্ন করেছে।
এ তো যা যা রয়েছে সব কিছুই বিক্রি করেছে, তোমরা দেখেছো। মানে একটা গোপন জিনিস, সেই জিনিসটাকে পর্যন্তই বিক্রি করতে ছাড়ে না। মানে এতটাই নিম্নমানের, নিম্ন রুচির একখানা মানে আস্তাকুড়ের জঞ্জাল এই ওয়াইটিতে এসে উপস্থিত হয়েছে, ঠিক আছে? অনেকদিন ধরেই ছিল। তোমরা আর বিশেষ করে আমি আর তার সাথে আরও অনেকে মিলে এই আস্তাকুড়ের জঞ্জালটাকে দিনের পর দিন গন্ধ ছড়াতে মানে সুবিধা করে দিয়েছি। তো কিছু কিছু দর্শকরা রয়েছে যারা বুঝতে পেরেছো, দিদিরা রয়েছেন যারা বুঝতে পেরেছেন যে এই নাটক ছলচাতুরি, এ টাকা ছাড়া কোনো কিছু বোঝে না। আর টাকা ছাড়া বোঝে না বলেই এত অশান্তির মধ্যে হাতে মানি ম্যাগনেট ব্রেসলেট পড়েছে, হাতে মানি ম্যাগনেট ব্রেসলেট পড়েছে, বুঝতে পেরেছো তো? বুদ্ধিটা কোন দিকে বুঝতে পারছো? এই যে নাটক করে দেখাবো আর শুধু টাকা খিঁচবো, হাতের মধ্যে মানি ম্যাগনেট ব্রেসলেট পড়েছে। তোমরা কি কেউ খেয়াল করেছো? করনি তোমরা, ঠিক আছে? ওটা হচ্ছে টাকা টানার ব্রেসলেট। তো যার এত অশান্তি, যার এত ঝামেলা, সে ঘরের দিকে লক্ষ্য না রেখে অশান্তি যেগুলো হচ্ছে সেগুলো ঠিক না করতেছে, সে মানি ম্যাগনেট ব্রেসলেট পরে ঘুরে বেড়াচ্ছে টাকা আর্নিং করার জন্যে, পাবলিককে টানার জন্যে, যাতে দর্শকরা লুটে লুটে আসে আর আমি লুটে লুটে ভিউজ নিই, তাই না? তো এই চেষ্টার চক্রান্ত করছে। তোমাদের সকলকে বলছি, যারা এখনো পর্যন্ত চোখ খোলোনি তারা চোখ খোলো। আর এখন আমাকে ভয় ডর দেখাচ্ছে, বুঝতে পেরেছো তো? আজকে যে ভিডিও এলো সেখানে কিছু মানে খবর ছড়াচ্ছে যেটা মানে আমাকে ভয় দেখানো, ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে, কারণ জানে সত্য উদ্ঘাটন হয়ে যাচ্ছে, কন্টিনিউ সত্য উদ্ঘাটন হবে। তুই যা খুশি কর, এঁড়ি থেকে চটির পাওয়ার লাগিয়ে নে, তুই আমাকে সরাতে পারবি না, টলাতে পারবি না। আমি বলেছি না, তোর হাড়ে হাড়ে ডুগডুগি আমি বাজিয়ে ছাড়বো ভিডিওর মাধ্যমে। আমাকে ভয় ডর দেখিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? আমি তো বললাম জোঁকের মতো সেটে থাকবো আর হাড়ে হাড়ে ডুগডুগি বাজাবো। খেলা যেমন চলছে খেলা তেমন চলতে থাকবে। আর তুই শুধু স্ক্রিপ্ট লিখতে ব্যস্ত থাক, যে ভুলভাল স্ক্রিপ্ট মানুষকে খাওয়াচ্ছিস, মানুষের চোখ খুলে যাচ্ছে যে তুই কী মিথ্যাচারিতা করছিস, কি নোংরামো করছিস নিজের চ্যানেলকে গ্রো করাবার জন্যে। আর বারবার বারবার বলিস না যে আমাকে পা ধরে টেনেছে, পা ধরে টেনেছে। তুই নোংরামো করবি, তোকে কি আমরা ফ্রি করে রেখে দেবো? তুই নোংরামো করবি, তোকে আমরা ফ্রি করে রেখে দেবো? তুই কি কোনো ক্রিয়েটারকে ফ্রি করে রেখে দিয়েছিলিস? যখন যাকে পেরেছিস তার নামে মিথ্যে থেকে মিথ্যেতর বদনাম দিয়েছিস, আর তোর তো সব কিছু বেরিয়ে আসছে। কিউআর কোড দিয়ে টাকা তুলে ভিক্ষাবৃত্তি করে সেই টাকায় মজমস্তি করেছিস, সেই টাকায় ফোন কিনে লুকিয়ে রেখেছিস, সেই টাকায় আসবাবপত্র কিনেছিস, সেই টাকায় গিয়ে মৎসব মানিয়েছিস। তুই যেখানে যেখানে গেছিস সেখানে সেখানে বাঁটলি খুলেছিস তুই সেই লোকের টাকাতে, উড়তি টাকাতে ফুর্তি মেরে বেরিয়েছিস তুই। আর সেইগুলো সত্য আকারে সব বেরিয়ে আসছে, আরও বেরিয়ে আসবে। তুই নাচতে থাক আর জ্বলতে থাক, তোর মাথা এখন ঠিক নেই, ওই জন্য বললাম রেস্ট নে শুয়ে শুয়ে, ভালো করে জবরদস্ত স্ক্রিপ্ট লেখ, নাহলে চলবে না তোর এই খেলা, ঠিক আছে? অনেক চেষ্টা করছিস তো অন্যদেরকে কপি করার জন্যে, তো যতই কপি কর তোর অকাত নেই, কপি করেও তুই ওই কপি ক্যাটই হয়ে থাকবি, আসল জায়গায় কোনোদিন যেতে পারবি না। যেরকম তোর খালি খালিই থাকবে, তোর ভিউজও শুয়ে পড়বে। অপেক্ষা কর, তোর অনেক অহংকার দম্ভ বেড়েছে না, অন্যের ভিউজ অন্যের চ্যানেল নিয়ে অনেক কথাবার্তা বলিস, দর্শকদেরকে উল্টোপাল্টা বলিস। তোমাদেরকেই দেখো না, কিছুদিন আগে বলছিল আমার দর্শকরা আমার সামনে আছে, আবার ভিডিওতে বলছে তোমরা আমায় বিশ্বাস করবে না জানি, তাহলে এই কথাগুলোর মানে কি? একবার বলছে তোমরা আমার সাথে রয়েছো, একবার বলছে তোমরা আমায় বিশ্বাস করবে না জানি। তাহলে বুঝতে পারছো তো, একে উচিত হচ্ছে ওই ভেড়াকে একে কোথাও নিয়ে গিয়ে, মানসিক রোগী হয়ে গেছে, একে নিয়ে গিয়ে মানসিক বিকারগ্রস্ত যেখানে ডাক্তার বাক্তার রয়েছে দেখার, সেইখানে গিয়ে যাতে দেখায় একে, ঠিক আছে? আর কোনো ভালো ডাক্তারকে দেখালে হবে না, সেই ডাক্তারও যেন মানসিক বিকারগ্রস্ত থাকে, কারণ এক মানসিক বিকারগ্রস্ত হলেই এরকম ধরনের মানসিক বিকারগ্রস্তকে ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারবে, নাহলে অন্য কেউ পারবে না। ভেড়া তো পারবেই না, ভেড়া তো লাত জুতো খায়। ভেড়া মোগলাই নিয়ে এসো খাওয়া, 12 বছর গেলেনি, তুমি এরম ধরনের কেন তোমরা? না নিয়ে যাও সিনেমা, না ঘরে আছে টিভি, কোনো কিচ্ছু নেই, জীবনটাই ফাঁকা, না আছে কোনো মজমস্তি, না আছে কিছু, এরকম করে চলে নাকি শুধু লোকের পিন্ডি চটকে? তোমাদের অকাদই হয়ে গেছে লোকের পিন্ডি চটকে লোককে বোকা বানিয়ে শুধু ভিউজ আর্ন করবো আর খাবো, তাই না? চলো এইটুকুনি রইলো, যতই করো আমি আছি, ঠুকবো ভালো করে।